রাজশাহীতে শুরু হয়েছে বিভাগীয় বইমেলা দু হাজার পঁচিশ। রাজশাহী কালেক্টরেট মাঠে জাতীয় গ্রন্থ কেন্দ্র এবং বিভাগীয় প্রশাসন নয় দিন ব্যাপী এই বইমেলার আয়োজন করেছে। পাঠক আর বইপ্রেমীদের পদচারণায় মুখর হয়ে উঠেছে কালেক্টরেট মাঠ। প্রতিদিন সকাল থেকে বইপ্রেমীরা আসছেন নিজেদের পছন্দের বই খুঁজে নিতে। সন্ধ্যা ঘনিয়ে এলে মঞ্চে শুরু হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীত, কবিতা পাঠ আর আলোচনা সভা।
বই কিনতে ভালো লাগে। আমার বই কিনতে ভালো লাগে, আমার বই পড়তে ভালো লাগে, তাই জন্য কিনতে এসেছি।
বই কেনা পছন্দ করে, কিন্তু আজকে হঠাৎ করে যখন জানতে পারলাম যে এখানে মেলা হচ্ছে আট দিন ব্যাপী, বন্ধুকে সাথে করে নিয়ে আসলাম, ঘুরতে আসলাম।
ওই বারবারই আসি বইমেলায়, যতবার রে এটা কালেক্টর মাঠ বলে না, যেখানে বইমেলা হয় আমরা সেখানেই যাই।
ভালো লাগছে, বইমেলাতে এসেছি, বাচ্চাদের নিয়ে এসেছি, হাজব্যান্ডের সাথে এসেছি।
তবে টানা বৃষ্টিতে মেলার মাঠে জমেছে কাদা ও পানি। এতে হাঁটা চলায় ভোগান্তিতে পড়েছেন ঘুরতে আসা দর্শনার্থীরা। বই বিক্রেতারা জানিয়েছেন, আবহাওয়া অনুকূলে না থাকায় দর্শনার্থীর সংখ্যা কিছুটা কম। অনেকে মনে করছেন প্রশাসনের উচিত ছিল আবহাওয়ার পূর্বাভাস দেখে মেলার সময় নির্ধারণ করা।
আচ্ছা, প্রথমত হচ্ছে যে মেলার যে পরিস্থিতি, আমরা এখানে আবহাওয়াকে প্রচুর পরিমাণে দায়ী করব। তবে সেইখানে জাতীয় গ্রন্থকেন্দ্রকে একটু সচেতন থাকতে হতো আবহাওয়া নিয়ে। এবং গত রাতে যে পরিমাণ বৃষ্টি হয়েছে এবং যে পরিমাণ কাদা হয়েছে এই মাঠে, সেইখানে বেচা বিক্রির কথা একদম অলীক চিন্তা করাই বলা যায়।
আগ্রহী আছে, তারা বই মানে পড়ছে, পড়তেছে বইগুলো, তারা অনেকে আগ্রহী। আস্তে আস্তে সংখ্যাটা আশা করি বাড়বে, যেহেতু পরিবেশটা একটু মানে একটু সেরকম মানে মেঘাচ্ছন্ন অবস্থায় তো আছে।
সব প্রতিবন্ধকতা সত্ত্বেও বইপ্রেমীদের আগ্রহ কমেনি। রাজশাহীবাসী আশা করছেন বৃষ্টি থেমে গেলে আবারও প্রাণ ফিরে পাবে বইমেলার চত্বর। আফসানা আইভি, Amar Sokal twenty four.